Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। কিন্তু আপনারা জানেন আকাশ ভাই অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। আকাশ ভাই অসুস্থ থাকার কারণে আমরা একটা বাগানে গেছিলাম, সেখানে কিন্তু যে সমস্যাটা হয়েছে আপনারা সবাই দেখছেন। এবং এই সমস্যার কারণে, এই সমস্যার সমাধানের জন্য, যেহেতু আকাশ ভাই অসুস্থ, সেই কারণে আমার এক দাদা, অনেক সে জানেওয়ালা, অনেক কিছু সে জানেন, অনেক সমস্যার সমাধান তিনি করেন, তাই তাকে এখানে হাজির করা হয়েছে। অনেক কষ্টে, তার সময় অনেক দাম, কিন্তু সমস্যার সমাধানের লক্ষ্যে তাকে হাজির করা হয়েছে। সেই দাদা আমার সামনে বসে আছে, আপনারা দেখছেন, ইনি হচ্ছে সেই ব্যক্তি।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো সবাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি তোমার শরীর ঠিক আছে?
হ্যাঁ দাদা, আমার শরীর ইনশাল্লাহ ঠিক আছে, আপনার দোয়ায় ভালো আছে। আপনি যে কোনো জিনিস হাজির করলে ইনশাল্লাহ আমি প্রস্তুত।
এই থাম!
কেন ডাকলি আমাকে? আমাকে কেন ডেকেছিস?
তোর নাম কি
আমার নাম
বল? তোর নাম কি বল? আরে থাম, তোর নাম কি বল? বহু গাদ্দারি করছু।
আমাকে কেন ডেকেছিস বল?
বল, ঠিক আছে সাবি, এখন ঠিক আছে। তুই ডাকছি তুই বুঝিস না? হ্যাঁ শালা বেদব। ঠিক আছে, নাম কি ক? খাইস কতি?
আমি তোকে আমি তোকে সালাম দেব না।
আরে তুই বেদব বেদব করছু। বেদব, তুই কেন সালাম দিল না? তুই জানিস আমি কে?
হ্যাঁ
আমার আমি আমি কি তুই জানিস না?
হ্যাঁ কি তুই?
আমার শক্তি সম্বন্ধে তুই জানিস না।
হ্যাঁ তুই খাইস কতি?
আমি ওই বাগানে থাকি, আমার অনেক দিন থেকে ওখানে থাকা।
কে বাগানে থাকিস কে? কতদিন?
আমি ওখানে থাকি, আমার ওখানে ভালো লাগে, নির্জন জায়গা। ওখানে কেন মানুষ যায়?
ভালো তুই থাকিস, ভালো কথা। এই যে গ্রামের মানুষ অমনি চলাচল করে, যাতায়াত করে, তুই হাল করিস ওদের ভয় ভয় তুই দেখাস, কাহিনী কি?
ওরা কেন যায়? আমি ওখানে থাকি।
হ্যাঁ আরে হাজার কাম সত্যি কথা বলে ক।
আমার সামনে কেন পড়ে ওরা?
ওরা তো যাবি, ওরা গ্রামের লোকজন যাবি তো রাস্তা দি, বাগানের মধ্যে বাগানের মিশাল যায়, ঝাড় ঝুড় দেয়।
আমি থাকি, অন্য জায়গা দিয়ে যাবে।
হ্যাঁ ওই জায়গাটা তো বাবাতি রে শালা। হ্যাঁ তোর একা জায়গা নাকি? ক তুই কি চাস ক, আর কি ধরনের মানুষের সাথে এরকম বেয়াদবি করিস ক? হ্যাঁ
তুই অনেক কিছু জানিস, আমার কোনো সমস্যা করিস না। আমি তোকে বলছি, তুই তোর মতন চলে যা।
আমি তো কোনো সমস্যা করো তুই সমাধান তো আমি করে দেবো নি। তুই সত্যি কথাটা বলে,
আমাকে এই গন্ডির মধ্যে কেন এনেছিস?
তুই আমাকে চিনিস নি?
হ্যাঁ,
তুই আমি কি জিনিস, আমি কে, তুই আমাকে চিনিস নি? তোকে আমি চিনাবো আজ।
অত কিছু জানার আমার প্রয়োজন নেই, আমাকে আমার জায়গায় থাকতে দে।
হ্যাঁ
আমার মতো আমাকে থাকতে দে। তোর তুই মতো চলে যা, তোর মতো। তোকে আমি কোনো অসুবিধা করবো না, কিন্তু যে আমার সামনে পড়বে তার সমস্যা হবে।
আরে থাম থাম তাহলে থাম, বেদব।
আমাকে এই গন্ডির মধ্যে থেকে বের করে দে। তুই আর মন্ত্র পড়িস না। আমি বেরোতে পারতেছি না। মন্ত্র পড়িস না, মন্ত্র পড়িস না।
ক ক তোর নাম কি ক?
জ্বলে গেল, পুড়ে গেল রে।
হ্যাঁ
বল বল, তুই কি বলিস বল।
তোর নাম কি ক?
আমার
তোর কত বড় মাপের দিন, তুই তো কালকে জন্মগ্রহণ করছু, তোর তো কথা তুই বোঝা যাচ্ছে তুই কাইলাইছু।
আমাকে আমাকে
কয় বছর হয়েছে তোর বয়স? হ্যাঁ কে রে, তুই আমাকে চিনিস তো? তোকে আমি আজ চিনাই দেবো। ক ক, তোর নাম কি?
আমার নাম শুনবি তুই? আমার কষ্ট শুনবি না?
হ্যাঁ ক, তুই ক,
আমি কি কষ্ট নিয়ে ওই জঙ্গলে থাকি।
কি কষ্ট ক।
আমি তোকে যা বলি, কিছু সময় আছে তুই এলাকার মানুষকে বলবি তারা যেন ওই দিকে না যায়, কারণ ওই সময় আমি আহারের জন্য বের হই, আর আমার সামনে যদি কেউ পড়ে তাহলে তার নিস্তার নেই। যত বড় শক্তিশালী হোস কেন তুই, সব সময় তো তুই থাকতে পারবি না। তাই আমি বলছি এলাকার লোকজনকে তুই বলে দিবি
আবার কথা কস?
আমি ওখান থেকে যাব না।
হ্যাঁ একটা চুরি হারা দেবো নি। হ্যাঁ ভালো কথা ক। আর ওদি মানুষ যাবি, অব্দি রাস্তা ওদিকে যাবি তো মানুষ।
সম্ভব, আমি ওখানে থাকি।
তুই মানুষের যদি কেন হাল অবস্থা করিস তা তুই থাকতে পারবি না।
হ্যাঁ,
আর যদি থাকতে চাস নাম না বল, আর ভালোভাবে চলাফেরা করবো।
আবার আবার ওরা রাত্রে গেছে সেই ডাইন, কত সাহস।
যাবি না মানব জাতি, যাবি না তুই তো জিন জাতি।
সব জায়গায় যাওয়া যাবে না, সব জায়গায় যাওয়া যাবে না, কারণ জঙ্গলে ওটা আমার।
হ্যাঁ মানব জাতির উপরে তুই নাকি? তুই ক, নাম ক, আর তুই যেরকম করছিস ক।
আমার থাকার অসুবিধা করলে আমি কাউকেই ছাড়বো না।
তুই আহার করিস কতি?
ওখানেই ওইখানেই আমি ঘুরে বেড়াই, আমার সময় আছে। সেই সময় যদি আমার সামনে পড়ে যায় তাহলে তার নিস্তার নেই।
এ কথা আসতে ক, আবার হাসিস,
পড়িস না,
খুব তাড়াতাড়ি ক,
মন তো পড়িস না,
কথা দেখো,
এত কষ্ট দিস না আমাকে।
তাড়াতাড়ি ক, হ্যাঁ তাড়াতাড়ি ক, ক
গন্ডির মধ্যে আমাকে আর কষ্ট দিস না।
ক, বেরোতে পারবো না নি, এক ধাপ যাতে দেবো না, এক ধাপ নাই। হ্যাঁ তোর নাম কি বল, আর তুই এই মানুষের হাল করতে পারবো না ক।
আমি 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 তাহলে আমার আরো সঙ্গীরা আছে, আমার ওদের সঙ্গে বসতে হবে। আমি এখান থেকে যাব কি না? আহ, তোর তোর সাথে আমি সঠিক কথা দিতে পারলাম না, আমাকে সময় দিতে হবে।
হ্যাঁ সময় কখন তুই কবু ক, তোকে আমি সময় দিতেই যাচ্ছি না, তারপরেও যাই তুই কখন কখন কবু ক।
হ্যাঁ, আমি তোকে আমি আমি তোকে আরেকদিন বলবো, আজকে বলতে পারছি না। আমাকে আর কষ্ট দিস না, আমাকে যেতে দে, আমাকে যেতে দে। তুই মন্ত্র ছেড়ে দে, আমি চলে যাব। ছেড়ে দে, ছেড়ে দে, ফু দে।
যা ছাড় দিলাম, যা। কোথাও সময় মতো ডাকলে আবার এখানে আসবি, আসবি কথাটা বলবি।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
আর কত উড়ে সাগরটা পাইছে তোর মতো দিন কি মনে করছো? হ্যাঁ
কি হয়েছিল ভাই আমার শরীরের মধ্যে? কি হয়েছিল? শরীর যেরকম শরীর কিরকম ব্যথা ব্যথা লাগতেছে।
কি হয়েছিল?
কেউ একটা হাজির হয়েছিল নাকি?
ভালো আছে তাহলে না?
কি হয়েছিল ভাই জানেন তো?
হ্যাঁ
বুঝছেন
হাজির করে নিত।
কি বিপদ রে ভাই, মানুষের মানুষের এই জিনিসগুলি মানুষের ক্ষতি করে।
আরে ভাই
দাদা তাহলে সমাধানটা কবে দেবেন?
সমাধান যেহেতু আমার কাছে সময় নিল, এখন দেখা যাক, তার একটা জাতি তো ভাই।
সময় নিল।
আপনি হাজির করি, সামনের দিনে আবার হাজির করি, তাহলে বলবো।
হ্যাঁ তারপরে যেহেতু বলবি নি সেদিন আমি তোমাদের বলে দেবো। আশা করি অত ইয়া করা যাবে না, কারণ ওরাও ধরো আহারটার করে যাতায়াত ঠিক মতো তোমরা করো, বলছি আর এই নাপাক শরীরে নাপাক গায়ে ওই দিক দিয়ে মিশালো কিংবা কোনো পুরুষ টুরুষ যাতায়াত না করে, ছেলে মেয়ে কয়া দিও সময় সবাইকে হয়তো বা ওই জায়গায় যাবি, তারপরে পাক শরীরে যেন যায়, নাপাক শরীরে গেলে পারে ক্ষতি হতেই পারে, কারণ এরা তো ওই আদম জাতি না, এরা জিন জাতি, এরা সবসময় পাক পবিত্র শরীরে থাকে।
দাদা ওরে একটা মনে হয় সময় আছে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা দাদা, আপনি তো অনেক কিছু জানেন শুনছি, আজকে ধরেন দেখলাম আসলে যে ওই জিনটা আপনার কাছে যেভাবে নত স্বীকার করলো, তো আপনি যে মানে লটারি আবার হচ্ছে জুয়া খেলেন যে আপনি এটি তো জেতান তাই না?
হ্যাঁ হুম হুম লটারি যে কোনো আল্লাহর রহমতে যে কোনো বিপদ আপদ হলেও যেগুলো আমাকে স্মরণ করবে ইনশাল্লাহ চেষ্টা করব।
আপনি সমাধান দেবেন।
হ্যাঁ
আল্লাহ আপনার মধ্যে এত ক্ষমতা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ উপরে আল্লাহর রহমতে আল্লাহ যেটুক দিছে এটুকুর মধ্যেই চেষ্টা করে ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব।
আসলে দুনিয়ায় সবার তো সব ক্ষমতা দেয় না আল্লাহ।
না তাও দেয় না, তাই যদি দিত।
তাহলে আপনি লটারির ওই সমস্যার সমাধান করতে পারবেন, লটারি জিতে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
লটারি তাহলে তো ধরা লাগবে না ভাই মুরাদ ভাই।
ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা ভাই।
ভাইয়া
শোনো তোমাকে একটা কথা বলি, আল্লাহ কি রাখছি সবার কপালে দিছে?
না না না।
রাজা হয়েছে, পূজা আছে, রাজার পরে পূজা আছে, পূজার পরে চৌকিদার আছে, এরকম স্তর বাই স্তর আর নেমে কিন্তু হ্যাঁ লেভেলে একবার শেষে গ্রামের মেম্বার আছে না, মেম্বারও কিন্তু গ্রামের, তারপর আসে প্রধান বর্গ।
হুম হুম মানে লেভেল। হ্যাঁ হুম মেম্বারে বারে প্রধান,
হ্যাঁ, তাহলে পরে এরকম স্তর বাই স্তর যত উপরে থাকে, তো এরকম আল্লাহ পাক কবিরাজি কও আর জাদুবিদ্যা কও, এই কোরআন থেকেই আল্লাহ পাক এই কোরআন দিয়েছে, কোরআন থেকে সব কিছুই পাওয়া যায়। কিন্তু কেউ কেউ জানে না, কেউ জানে কেউ জানে না কোনটা পড়লে কি হবে।
তারপরেও কপালের একটা ব্যাপার আছে।
এমনও কিছু আছে পড়লে নিজের ছেলে মারা যাবে,
ও
এমনও কিছু আছে একটু কম বেশি হলে নিজের ছেলে মারা যাবে। সাংঘাতিক জিনিস। তাই ওরা চলাফেরা করবে, দেখে শুনে চলবে, সব সময় কোনো ব্যবহার করবে।
ভিউয়ার্স, আমরা <clears throat> video এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
দাদা, আপনি যখন ধরেন কবিরাজি শিখছেন তখন আপনি বাস্তব জীবনে জিন ভূত মানে একবারে বাস্তবে কি দেখছেন?
আমাদের
অনেক অনেক
মানে আপনার সামনে করছে।
অনেক অনেক আমি ঠকলে শেখা যায়, বুঝো না? স্কুলে কলেজে গেছাম, তুমি পিছনে রয়েছ, সামনে ছাত্রছাত্রী আছে, মাস্টাররা লেকচার দিচ্ছে, সামনে এগুলো শুনতে আছে, তুমি পিছনে শোনা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তুমি মাস্টারের কথা তুমি শুনে যাও, তুমি পিছনে দেখো যে হ্যাঁ শুনেছি স্যার,
দাদা ওরকম বাস্তব জীবনে একটু গল্প আপনি শোনান তো।
পরে পরে পরীক্ষা যায় তুমি ফেল।
ওই যে পিছনে ছিলাম, শুনতে পাই না যে।
এই না না তুমি না শুনি, তুমি তো হ্যাঁ শুনতে পাও নাই, তুমি প্রশ্ন করো স্যারে যে স্যার আমি ভালো করে শুনি আবার বলেন, তো স্যার আবার বলতো।
হ্যাঁ, উচিত আসলে প্রশ্ন করা,
হ্যাঁ এরকমই ধরো আমার কাছে যখন আইসে কে কি সমাচার, প্রথম ভয় তো হয়েছেই, পরে যখন দেখা যায় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন চলাফেরা করতে করতে সেগুলো তো জানা লাগছে, তাদের আনা লাগছে।
কিন্তু পরে ঠিক হয়ে গেছে। আর এই যে কথাগুলো আপনি জানিছেন, আমলগুলি ভিতরে নিছেন, এই আমলগুলি থাকাকালীন আপনাকে আর আপনার আর কিছু ভয় হয় নাই, এটাই আর কি বোঝাতে চাচ্ছেন আপনি।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ না না হ্যাঁ এইটাই
তবে দাদা বাস্তব জীবনে দেখছেন এরকম একটা গল্প বলেন আপনি, শুনি আমরা।
বাস্তব জীবনে।
মানে শেখার, মানে যখন আপনি শিখেন।
যখন আমি কৃষক, জানো গ্রামের মানুষ, আমি গরু বাছুর চড়াইছি, তো রাতে হ্যাঁ রাত্রে গরু বার খাওয়াইছি, গরু মোষ, হ্যাঁ মাঠে ছাড়ি দিছি, খাওয়াইছি।
মানে আপনি তান্ত্রিক হওয়ার আগে আর কি, কবিরাজ হওয়ার আগে রাতে তো খাওয়াইছে আগে, গ্রামে মানুষ শুনছি
ওই দেখা যাচ্ছে হ্যাঁ যে হয়তো গরু গাড়ি কি একটা শনিবার একটা জিনিস চলে আসছে যে আমার সামনে, হ্যাঁ ভাষার অবস্থা আমার কাছে আসছে যে আমি ওইটি সালাম দিছি, দাঁড়ায় গেছে।
ঘাস খাওয়া ঘাস খাওয়াইছেন, মানে ভাসমান অবস্থায়।
তো ভাই ওইগুলি আমরা দেখলে এখন
হ্যাঁ অবশ্যই। তারপরে প্রথমটা দিতে পারিনি, প্রথম জীবনে যখন আসলো আমি তো দেখি কাম শেষ।
অটোমেটিক ভাইসে আসতেছে।
হ্যাঁ, অটোমেটিক ভাই আসছে, কিন্তু স্মরণ থাকে যেন যে যদি তসবি থাকে, যদি আল্লাহর কালাম তোমার ভিতরে থাকে, তাহলে পার ওরা কিছু করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হুম
সাইড দিয়ে যাবে, শরীর যদি পাক থাকে, আমার শরীর সব পাক থাকে, আমার নাপাক শরীর রাখিনি, নাপাক শরীর তোমার থাকবে, তোমার তত সোয়ার করবে করবেই।
হুম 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 কারণ ওই যে অপবিত্র,
হ্যাঁ, আর যদি তোমার শরীর পাক থাকে, তুমি যদি কারো মন মানুষের ভালো থাকে, আল্লাহর কালাম যদি তোমার মুখে থাকে, আসবে, আসি তোমাকে সালাম দেবে, তোমাকেই সালাম দেবে। হয়তো বা সালামের উত্তর পিছনে কখনো তাকাবে না, তোমার সালাম থেকে পিছনে দিতে কি ডাইন থেকে বামে দিতে না, তোমার সালাম সামনেই।
সামনে থাকি সালামের উত্তর দিতে হবে,
হ্যাঁ, উনি কোথায় থাকি তোমার সালাম দিল, তুমি ডাইনে কি বামে কোনো কথা না, তোমার শুধু সামনে মনে করবে আমি সামনে সালাম, সালাম দিয়ে তুমি সালামের তুলি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন, বাস।
ওটা ফলো করা যাবে না,
আচ্ছা দাদা, ওই কিছু কিছু সময় তো পাক থাকা অবস্থায় তো ঢোকে শুনি,
হ্যাঁ হ্যাঁ, ঢুকে ঢুকে
ওটা রাশি বেঁধে হয় মনে হয় দাদা।
সেই ক্ষেত্রে
রাশিবাদী না, রাশি বলতে কি, রাশি বলতে কি, কাকুক যদি কারো ভালো লাগে, এই ধরো জগতে দেখো তো কত ছেলে, একটা ছেলে আর একটা ছেলে ক্লাস ফ্রেন্ড করছে না, করছে আমার ফ্রেন্ড বন্ধু মানে, এরকম যার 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 কাছে যার ভালো লাগে, এটাই হচ্ছে রাশি।
হ্যাঁ, বন্ধু বানায়।
রাশি বলতে কি, রাশি এটাই, আমার তোমাকে ভালো লাগছে, তোমাকে আমি যেরকম লিয়াইছি, তোমাকে আমি এখানে বসাইছি, তুমি কীরকম আছো জিজ্ঞাসা করছি না, জিজ্ঞাসা পরে আমি তোমাকে হাজির করেছি তোমার পুরি। আসলে সে সময় নিয়ে গেল, কেন নিয়ে গেল? তো প্রথম যে উত্তেজনা, আসলে কি আমি ওনার সাথে ওরকম উত্তেজনা হতে পারছি?
হুম না,
আমি নর্মালি কথা বলেছি, কারণ সে তো হ্যাঁ সে তো আমি তো তার অনেক ঊর্ধ্বে, তা তো আমি নিচু না যে তাকে আমি হয়তো বা হ্যাঁ ভয় পাচ্ছি কি হয়তো বলতে পারতেন, তাও তো না, উনি তো ভয় পাবেই।
ওই যে আপনার আপনার কথা যে ওর উপর চালিত করছেন। হ্যাঁ, না না না, ভয় পাচ্ছি, কারণ ওক দমন করার ক্ষমতা আপনার মধ্যে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো ও আসেই বুঝতে পারছে, আমি দেখি বুঝতে পারছে যে আসলে আমি কে। প্রথমে তো বুঝে না, কিন্তু প্রথম পরে ঝাড়া দেওয়ার পর বুঝতে পারছি আমি কি আর আমি কে, আমার ভিতরে কি আছে।
আর আপনার আপনার চেহারার মধ্যে চেহারা আল্লাহর দান, আপনার চেহারার মধ্যে যে একটা মানে আপনার চেহারার প্রতি তাকালে সে মানে শয়তান কিছু ব্যক্তি ভয় পাওয়া যাবে, এটি আপনার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর কালাম ছাড়াও মানে যে কথাগুলো দিলে ওইগুলি দমন হয়, সেগুলি ছাড়াও আপনার চেহারার মধ্যে আল্লাহ একটা কঠিন সৌন্দর্য দিয়ে দিয়েছে।
এসবই আল্লাহর ইচ্ছা। কত আমি বিভূত ছাড়ে না, যাবে না, নাম কয় না, ও আরে বাবা নাম কয় না, অজ্ঞান।
পাঁচ মিনিট আর লাগে না, পাঁচ মিনিট লাগে না, ওর মধ্যে জবাব দিবি, মাপ চাবি চলে যাবি।
কিন্তু আপনি দাদা একটা যে জিনিসটা আমল করছেন, ওই যে লটারির কথা বললেন, এটা কিন্তু বিশাল ব্যাপার। কারণ অনেক লোক টাকা লোভে লটারি ধরে,
এগুলি অনেক, হ্যাঁ, অনেক পরিশ্রমের ব্যাপার, এগুলো অনেক পরিশ্রম করে পাওয়া গেছে।
ওগুলি তো অনেক তাপস্যা করা লাগছে।
এই হ্যাঁ, অনেক আমার অনেক পরিশ্রম করা লাগছে। দুই দিনকার একদিনকার কথা এটা শেখা যায় নেই, অনেক দিন লাগবে।
না না না, অনেক,
তোমরা পারবে, তোমরা পারবে, তোমরা যদি দেখো তো অনেক দিন লাগবে, অনেক দিন লাগবে, অনেক ব্রেন ক্ষয় হয়।
আর এর জন্য অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ, বহু পরীক্ষা আছে, তাহলে একটা না বহু পরীক্ষা আছে।
তো আপনি যদি ওই লটারির এটা করেন, তাহলে যে কোর্সে আপনি লটারিটা করবেন ওখানে লটারি আমি নিজেই ধরার আগ্রহ, কারণ আপনার প্রতি আমার একটা মনের ভালোবাসা আছে যে আপনি আমার জন্য হোক আরেকজনের জন্য হোক ইয়াটা যদি চালান
তুমি তখন বসবে, তার আগে আমার স্মরণ করবে, আমি ইনশাল্লাহ কয়া দিব, লটারির মাধ্যমে দিয়ে জিতে আসবে, হারবে না,
ইনশাল্লাহ। তবে যতদূর আমার মনের বিশ্বাস থাকি বলতেছি, সেটা হচ্ছে যত গভীর রাত্রি হোক আমার একটা মনের আশা জাগতেছে যে আপনি নিয়ে যদি ওই জায়গায় যাই, কোনো ভয়ঙ্কর জায়গা ধরেন, আমার একটা বিশ্বাস সামনে কিছু আসবে না, এরকম একটা আমার মনে হয়।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তো দোয়া রাখো, আল্লাহর রহমতে আমি যে রাস্তাতে যাবো, জিন ভূত ভূত ওই সত্তর গজ দূরে থাকছি, আশেপাশে তো আসবেই না, সত্তর গজ দূরে
সুবহানাল্লাহ। কারণ আছে আপনার মধ্যে আমল আছে, সেই আমলগুলোর কারণে তারা আপনার ধারে আসবে না।
কেন আসবে?
আরো অনেক কিছু আছে, আত্মা বলতে কিছু আছে
বহু কিছু না, আজকাল বহু কিছু আছে জানার বিষয়, একদিনে সব শেখা যায় না, আর একদিনে সব কোয়া যায় না।
না না না,
কোয়া যায় কি যায় আমাদের তুমি ডাকিসাও, এসে স্মরণ করেছাও, যে হয়তো দেখি দাদা হুজুর গিয়ে আসি, দাদা গিয়ে আসি, দেখি দাদা কি বলে।
আপনি আপনাকে যে আনতেই হবে, কারণ যে সমস্যাটা হয়েছে এটা তো সমাধান করতে হবে, কারণ মানুষগুলি বিপদে আছে। ওখানে একটা মানুষ হুট করে গেল জঙ্গলে,
আচ্ছা, আমার আকাশ কোথায় গেছে, কি সমস্যা, কি সমস্যা?
আকাশের শারীরিকভাবে সে অসুস্থ, এই কারণে মনে করেন যে সেই সমস্যায় আমরা ওখানে ইনভেস্টিগেশনে গেছিলাম, অর্থাৎ দেখতে যেখানে কি পরিস্থিতি ওই জঙ্গলের।
দাদা আকাশ আকাশ ভাই তো বান মারা হয়েছে বুঝছেন, এই জন্যে ও খুব গুরুতরভাবে অসুস্থ।
আকাশ ভাই, ওটা যেহেতু আপনি জানতে চাচ্ছেন, আপনার কাছে লুকায় লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে যে পরিস্থিতি তাকে বান মারা হয়েছে, তার জীবন মানে যে খুবই দুর্বিষহ, এতগুলি তার বান মারা হয়েছে, আবার তাবিজও, যে জিনিসটা পাত্রে একটা পাত্রের মধ্যে বান মারি,
হুম হুম, সব ছড়া দেবো, সব ছড়া দেবো, সব কিচ্ছু নয়, এ তো মামুলিক ব্যাপার, কিচ্ছু হবে না, সব ঠিক করে দেবো। কিন্তু আকাশে তুমি হ্যাঁ আসুক, বাসায় আসার পরে তুমি একটু স্মরণ করো, তারপরে আমি আসবো নি, আইসি।
সে শারীরিকভাবে খুব অসুস্থ। সমস্যা আপনার
হ্যাঁ হ্যাঁ,
দাদা ওই সমাধান দেওয়ার জন্য তো একটা খাসি চাইছে বুঝছেন।
মানে এর আগে
খাসি
হুম,
একটা ইয়া করা হয়েছিল আপনার ওখানে, ওই উপস্থিত করা হয়েছিল, তো তো বলেছে আমি ওর ওই বান মারছি আর কি, যে হ
কাক খাসি দেবো? ও খাসি এই চাইছে,
হ্যাঁ হ্যাঁ।
ওর অসুখ সমাধানের জন্য আর কি।
তাহলে খাসি একটা ব্যবস্থা করা লাগবে।
আপনিও বলছেন
খাসি খাসি
যেহেতু সে চাইছে সে দিতেই হবে, তাই না?
একটা সামান্য জিনিস, এত এমন তো না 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 না, একটা খাসি দাম ওইরকমই বিশ হাজার না পঁচিশ হাজার না তিরিশ হাজার হোক, এরকম দাম ইয়ার উঠতে তো না।
তেমন একটা দামেও না কিন্তু, অত না, একটা খাসির দাম বিশ হাজার। না না না,
তাহলে একটা খাসি এমন কিছু না। শোনো,
একটা জীবনের সাথে কি, একটা জীবনের সাথে খাসির দাম বেশি।
আমি একজন এক, শোনো আমি এক আমি এক একজন এক মানে জিনের একজন এক, আমি কি দিয়ে বিদায় করেছি জানো? সোয়া হাত তসমি,
হ্যাঁ হ্যাঁ,
দুধ কলা, তখন অনেক দাম, এই কটা জুয়াতে অনেক টাকা।
মানে অনেক দিন আগের কথা।
হ্যাঁ, দুটা জোড়া মোরগ, এই তো বড় মোরগ, লাল মোরগ, তার টকটকা, সে বাঁকা হাতের গদা লাগবে।
হ্যাঁ, লাল মোরগ, হ্যাঁ টয়া মোরগ,
হ্যাঁ, টয়া এরকম খাড়া হাতে এরকম টয়া পরে না, এরকম মোরগ দাঁড়াইছে দি, তারপরে বুঝছাও তাকে বিদায় করেছি।
মানে ওইগুলি ওর চাওয়া ছিল আর কি।
হ্যাঁ, আসন দি ওর যেগুন চাইছে তসমি টসমি দুধ কলা, তারপরে মুরগ, খাসিটা তো অত ধরো একজনে একটা মন যায়, ওর মন গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
খাসি।
হুম,
তখনকার দাদা, তখনকার দুই মোরগ আর এখনকার খাসি পড়ায় সমান
হ্যাঁ, না না, তখন তার যখন খাসি না, তখন তার খাসি তার ভালো লাগে নেই।
এটা হিসাবে কথা, তখন টাকার দাম ছিল। হুম,
আচ্ছা, এই সমাজে কি সবার কি খাসি মাংস ভালো লাগে?
না।
না না না, গরুর
অনেকের গরু মাংস ভালো
হুম হুম
মাংস
লাগে না,
হুম
ভালো লাগে, মুরগির মাংস লাগে।
অনেকের অনেকে কি করে খাসির মাংসটাই ভালো লাগে, যে আমি খাসিটাই খাবো।
লাগে, আর কারো মুরগির মাংস ভালো লাগে।
হ্যাঁ, এরকম ধরো মানুষের মধ্যে সব।
তো দাদা অনেক কথাই হলো, আপনি ওই আকাশ ভাই যাওয়ার সময় একটু দেখে যান, ওর তো শরীরের অবস্থা খুব খারাপ,
আচ্ছা
দাদা যেহেতু নিয়ে আসছি, তাহলে আকাশ ভাই কি একটু দেখাই নিয়ে যাবো না?
মানে না বাঁচা অবস্থা। তো ভিউয়ার্স আপনারা সবাই দেখলেন, তো তো দাদা আজকে
আচ্ছা, আসি নাকি?
এখন আপনি আর সময় দিতে পারছেন না, কারণ
সমাধান দিল না, যেহেতু ওই জিনটা সময় নিল,
না,
আপনার সময় অনেক দাম।
তো পরবর্তীতে
আমি চলে যাবো তো, আবার ওই আরেক জায়গায় যাবো।
তাহলে
সমাধান দিবে দাদা।
আর একটা রোগীর কাছে যাবেন।
হ্যাঁ, আর আরেকটা রুগীর কাছে যাবো, সেখানে বসে আছে ওনারা, রুগীরা খুব অসুস্থ।
সবাই ভা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।